Hello everyone, কেমন আছো সবাই? জানি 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 আমি অনেক দিন বাদে আবার তোমাদের সামনে এলাম। যাই হোক, ভিডিওটা ভয়েস ওভার করাটাও অনেক বড় একটা আলসির কাজ, তো সেটা ছাড়িয়ে উঠে আজকে আবার তোমাদের সামনে চলে এসেছি। দিনটা ছিল হচ্ছে অম্বুবাচীর দ্বিতীয় দিন। তো যেই দিন আমি তখন রেডি হচ্ছিলাম আমাদের কমলেশ্বরী মায়ের মন্দিরে যাওয়ার জন্যে। তো সকাল থেকে ছিলাম উপোস, এদিকে দুপুরের দিকে রেডি হচ্ছি মায়ের মন্দিরে যাব বলে। তো সেই দিনকে এত রৌদ্র ছিল, তো ফার্স্টে আমি মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি আর তারপর সুন্দর করে সানস্ক্রিন পুরো মুখে একদম মাখিয়ে নিয়েছি। এদিকে হালকা একটু মেকআপ করব আর তারপর আমি যেহেতু একটা স্লিভলেস কুর্তি পরবো বলে ভেবেছি, তো তার আগে হাতেও সুন্দর করে ময়শ্চারাইজার মাখিয়ে নিয়ে এদিকে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছি। সানস্ক্রিন যদি অ্যাপ্লাই ভালোভাবে না করি তাহলে জানি একদম পুড়ে ছাই হয়ে যাবে। স্কিনের এত যে কেয়ার আর এত স্কিন কেয়ার করি সেটা একদম আমার বৃথায় চলে যাবে। তো তার আগেই বাবা সাবধান, ফার্স্টেই আমি সানস্ক্রিন ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। দুপুরের দিকে এত রৌদ্র ওঠে যে বলার মতো না, সূর্যি মামা যে কেন এত রাগ করে এত হিট দেয়, আমাদেরকে পুড়েই ফেলার ইচ্ছা, তাই না? তো যাই হোক, এদিকে হালকা একটু মেকআপ আমি করে নিয়েছি, ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি, আমার ফেভারিট একটু ফাউন্ডেশন, আর সঙ্গে আইব্রোগুলো হালকা করে ফিল করে নিচ্ছি। যেহেতু আমার আইব্রোগুলো থ্রেডিং করে আছে তো বেশি একটু ফিল করার প্রয়োজনও নেই। আর যেহেতু আমি আজকে একটা ট্রেডিশনাল কুর্তি ওয়্যার করছি, সঙ্গে সুন্দর করে একটু হালকা কাজলও পরে নেব। কুর্তির সঙ্গে বা ট্রেডিশনাল যে কোনো ওয়্যারের সঙ্গে কাজল পরলে কিন্তু বেশ মানায়, তাই না? আর আমার তো কাজল খুবই পছন্দ লাগে যখন কোনো ট্রেডিশনাল ওয়্যারের সঙ্গে কাজল পরা হয়। তো এদিকে আমি হালকা একটা মেকআপ লুক করেও নিয়েছি, তোমাদের কার কীরকম লাগলো জানিও। আর আমার মুখে হালকা সুন্দর একটা গ্লো গ্লো করছে না, সেটা কিন্তু ভাই আমার স্কিন কেয়ারের রেজাল্ট। তোমরাও যদি এরকম জ্বালা চাও মুখে, আমার স্কিন কেয়ার ভিডিওগুলো চ্যানেলে রয়েছে, চেক আউট করে নিতে পারো। যদি না চাও তাহলে সেটা বাবা আমার বলার নেই।
তো চলো এবার এদিকে আমি একটা ট্রানজিশন লুক ক্রিয়েট করছি। দেখো একদম আমি ফুল রেডি। এই কুর্তিটা হচ্ছে আমার ট্রেন্ডসের ভীষণ কমফোর্টেবল একটা কুর্তি, যেটা গরমে ভীষণ আরামদায়ক। এদিকে দেখো একদম হেড টু টো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কীরকম লাগছে, কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এদিকে বড় বড় একটু ঝুমকোও পরে নিয়েছি। তো এবার আমি ফুল রেডি। দুপুর হয়ে গেছে, ফোনের ওপর ফোন আসছে বান্ধবীদের, তো চলো এবার যাওয়া যাক। আমি আর মা এদিকে বেরিয়েও পড়েছি, তো চলো এবার যাই, গিয়ে আবার দেখা হবে। পৌঁছে গিয়েছি। এবার হচ্ছে দোকানে ঢুকি, মায়ের জন্য আগেই মোম ধূপকাঠি নেওয়া হয়ে গেছে। আর বাড়ি থেকে আমি সুন্দর করে জবা দিয়ে একটা মালা গেঁথে এনেছিলাম, তো সেটাও নিয়ে চলে এসেছি। মন্দিরে প্রবেশ করে দেখছি ভাই এত ভিড়। তো মন্দিরে প্রবেশ করেই মায়ের দর্শন পেয়ে গেলাম। দিনটা আমার ভালোই কেটেছে। আর এদিকে অনেক মহিলারা ছিল, অনেক ভিড় ছিল। যাই হোক, মহিলাদেরই আর সধবাদের জন্যে এই অম্বুবাচী মেলাটা হয়। আর আমরাও চলে গিয়েছিলাম মায়ের ব্লেসিংস নেওয়ার জন্য। তো মন্দিরে গিয়ে জানতে পারলাম ডালি থেকে অঞ্জলি নাকি হয়ে গেছে। বলো কেমনটা হয়, মনটা এত খারাপ হয়ে গেল। সকাল থেকে ছিলাম উপোস, আর এখন নাকি অঞ্জলি নিতে পারবো না। তারপর না আবার জানতে পারলাম যে দ্বিতীয়বার করে অঞ্জলি দেওয়া হবে, তো জেনে ভীষণ খুশি। এবার তো হাসছিলাম আর একটু গল্পও করছিলাম আমরা। জানতে পারলাম যে অঞ্জলি নাটা কি আমি দিতে পারবো। তো এবার আমি মায়ের জন্য ভোগটা নিয়ে যাচ্ছি, ভোগটা একবার দিয়ে আসি। এটাও নিতে চাইছিল না, দ্বিতীয়বারের মতো করে যাচ্ছি, না হলে এত ভিড় ছিল যে এইটাও ভোগটাও রাখছিল না, ওরা পরে দেওয়ার জন্য বলছিল। এখনও আমার হাতে তোমরা ভোগটা দেখতে পাচ্ছ তাই না? আমি কিন্তু ভোগটা দিতেই পারিনি, ওনারা বলেছেন আরও পরে যাওয়ার জন্য। তো এটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম যে কখন দেবো, এটা নিয়ে ঘোরাঘুরি করছিলাম, চিন্তায় ছিলাম যে পায়ে যেন পড়ে না যায়। তারপর এদিকে মোম ধূপ জ্বালিয়ে নিলাম, অপেক্ষা করছিলাম কখন ভোগটা দিয়ে আসবো আর আমরা তিনজন মিলে একটু গল্প করতে পারবো, সেইটারই ওয়েটিংয়ে ছিলাম। তো ফাইনালি এবার আমি কিছুক্ষণের মধ্যে তারপরেই আমি দিয়ে দিয়েছি। এবার আমার হাত খালি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে ডেকে বললো যে অঞ্জলি নাকি দেওয়া হবে। তো দৌড়ে খুশিতে একদম চলে এলাম রেডি। এদিকে তখন আমাকে ডালি রানির কেক নিয়ে দিচ্ছিল। তো খুশিতে এদিকে অঞ্জলি আমার আর মার দেওয়াও হয়ে গিয়ে যাচ্ছিলো। আমি আর মা দাঁড়িয়ে পড়েছিলাম তখন অঞ্জলি দিতে। অঞ্জলি নেওয়া শেষ, তারপর শিব মন্দিরটাও ঘুরে দেখলাম আর প্রসাদ টসাদ নিয়ে তারপর এদিকে কিছু রিলস ফিলস বানালাম, যেটা একদম ম্যান্ডেটরি না নিলে নাই হয়। আর আকাশটা ওই দিন খুব সুন্দর ছিল। অম্বুবাচীর দিনেতে আমি দেখেছি আকাশটা এইরকমই খুব সুন্দর থাকে, আবার কিন্তু সঙ্গে বিশেষ রকমের একটা গরমও থাকে।
তো এদিকে প্রায় আমাদের মন্দিরে কাটানোর সময় শেষের পথে, এবার আমরা বাড়ির পথে রওনা দেব। কিন্তু তার আগে আমরা তিন বান্ধবী মিলে আজকে প্ল্যান করেছি যে আমরা আজকে একটু বাড়ি যাওয়ার আগে আইসক্রিম খেয়ে নেব, সেই সঙ্গে গল্প গুজবও হয়ে যাবে আর একটু টাইম স্পেন্ড করা হয়ে যাবে। মা কিন্তু আমাকে রেখে বাড়িতে চলে গিয়েছে অলরেডি, কারণ আমি যেহেতু তাদের সঙ্গে একটু টাইম স্পেন্ড করবো বলেছিলাম, তো মা চলে গিয়েছে আর আমি ওদের সঙ্গে রয়ে গিয়েছি। এবার এই আইসক্রিমটা তিনজনে মিলে এবার ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি, তিনজন মিলে একই সেম সেম আইসক্রিম নিলাম। আর আইসক্রিমটা যেহেতু ফার্স্ট ট্রাই করলাম, ফার্স্ট বাইট খুবই ভালো লেগেছে, কিন্তু খেতে খেতে তিনজনেরই মুখ অনেকটা মিষ্টি হয়ে গিয়েছিলো। আইসক্রিমটা ভীষণ রকমের একটা মিষ্টি মিষ্টি ছিল। তবে এই গরমে কিন্তু এটা খেয়ে ভীষণ রকমের একটা তৃপ্তি পেয়েছি, খুবই দারুণ ছিল ফিলিংসটা। এত গরমের মধ্যে আইসক্রিম খেলে যা হয়, তবে আইসক্রিমটা খেয়ে মুখ মিষ্টি হওয়ার দরুন আবার ইচ্ছে হচ্ছিলো কিছুটা চটপটা খেয়ে নিই, তো এটা কিনে নিলাম। এবার চাবাতে চাবাতে যাবো।
তো ভিডিওটা আজকে এই অবধি রাখছি। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। Bye bye.
So see you guys soon in my next one. Bye.